নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আর আমি এখন রেগুলার বড় ব্লগ দিতে পারছি না, শর্ট ভিডিও কিন্তু আমি রেগুলারই পোস্ট করি, তোমরা তো দেখো। আর সত্যি কথা বলতে বড় ব্লগ দেওয়ার টাইমই পাই না, তো কেন তোমরা তো বুঝতেই পারছো, এই যে ছোট্ট baby ঘরে আসলে যেরকম হয়। যাই হোক, সবাই আছে, তারপরেও যেন মানে টাইম হয় না, ভিডিও মনে হয় না, মানে টাইম কী করে চলে যায় বুঝতে পারি না। আর এখন তো শীতকাল, তো বুঝতেই পারো যে টাইমটা এমনিই তাড়াতাড়ি চলে যায়। যাই হোক, আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো আমার গ্যালারিতে ছিল অনেক দিন আগেরই একটা ভিডিও, তো এটা কিন্তু এখন তো 21 দিনে ষষ্ঠী পুজো হয়ে গেছে, তো এটা ছয় ষষ্ঠীর দিন, তো ছোট্ট করে মা একটুখানি নিয়ম করে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আরও অনেক কিছু শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটাতে তোমরা অনেক কিছুই দেখতে পাবে। এখানে দেখো ও চকলেট দেবে স্কুলে, সেই জন্য কিন্তু যে সবাই ঠাম্মি দিদুন সবাই মজা করছে, আমি এখানে ভিডিও করছিলাম। তো বুঝতেই পারছো এখন সবাইকে নিয়ে কিন্তু খুবই মজায় আনন্দের সময় কাটছে। আর এখন মা ওদের যাওয়ারও টাইম হয়ে গেছে। আর এই যে ষষ্ঠী পুজোর দিন খাতা পেন মাথার কাছে রাখতে হয়, আর নতুন জামা পরাতে হয়, প্রদীপ জ্বালাতে হয়, তো এইগুলোই মা নিয়ম, তো সেইগুলোই করছিল। আর দেখতেই পেলেও জামা কাপড় পরাতে গেলে এরকমই কান্নাকাটি করে। তো যাই হোক, তারপরে থেমেছে, আমরা এখানে রেখেও কিন্তু জেগেই ছিল, তো আমরা বাইরে বেরিয়ে যেতে হয়, তো সেই নিয়মটাই করা হয়েছিল।
दिखाओ नित्य दिखाओ।
আর এখানে দেখো তারপরে আন্নু, কুলদীপ ভাই ওরা সবাই এসেছিল। আর ওরা পুজোতে থাকবে না বলে এখানে আমরা একটু মিষ্টির ব্যবস্থা করেছিলাম। আর ওরা এত কিছু নিয়ে এসেছিল বা মানে ছেলের জন্য, তো সেগুলো তোমাদের পরে দেখাবো অবশ্যই।
नहीं खा पाएंगे।
खाना है,
तुम्हें पता है कितना खा।
खाना है, तुम पूजा में भी नहीं रहोगी सच में, इसीलिए इसीलिए इसीलिए
मैं पूजा में तो क्या हो गया, पूजा में नहीं रहेंगे क्या हो गया, कोई बात नहीं है। नीतू आ जाएगी।
नहीं तो आ जाएगी आज।
नीतू 25।
তো যাই হোক, ও অত মিষ্টি খাবে না বলছিল, আর ও পুজোতে থাকবে না, আমি সেটাই বলছিলাম, পুজোতেও থাকবে না। তো এই ঘরে কুলদীপ ভাই, তারপরে তোমাদের দাদা বসেছিল, বাবা বসেছিল। আমি নিত্যাকে বলছিলাম চলো ওই ঘরে মার কাছে চলো। তো যাই হোক, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যখন আমি নার্সিংহোমে ছিলাম, এইগুলোতে করে কিন্তু ওরা টিফিন করে এনে দিয়ে যেত।
একটুখানি টাইমের জন্য আসলো।
তো এর মধ্যে আমি কিছু মিষ্টি আর সিঙ্গারা দিয়ে দিয়েছিলাম।
হুম, अच्छा।
তো এই সময় তো আর কিছু করার নেই, আর ওরা বেরিয়েও যাচ্ছে।
बहुत छोटा ब्लॉग तैयार होता है।
हाँ, मैं तो अभी
हम उसको पता है, इसीलिए हम उसको सामने बैठ के वो कर देते हैं।
हमने सबने कह दिया, देखो जो काम करना है मन से करो,
हाँ
मेरे 800 घंटे हैं।
अगर ये करना है तो ये करो।
एकदम
बाय बोलो आंटी, बाय बोलो।
चलो बाय, टाटा। हमारे को जाना है कुलदीप भाई।
फ्लैश नहीं ऑन है।
ठीक है, अभी नमस्ते, ठीक है।
अच्छा नमस्ते भैया, हाँ ठीक है, ध्यान से।
ठीक है भैया।
हाँ बाय बाय।
তো যাই হোক, এখানে তোমাদের দেখো, চলো এবার দেখাই। দেখো দুটো সোয়েটারের পুরো সেট, এটা ষষ্ঠী পুজোয় আমি পরিয়েছিলাম, তোমরা ষষ্ঠী পুজোর ব্লগে দেখতে পাবে। খুবই সুন্দর সফট জামাটা আমি পরিয়েছিলাম। যাই হোক, তারপরে দেখো আরও অনেক কিছু, ওটা পুরো সেট ছিল, পায়ে মোজা, পুরো প্যান্টের সাথে সেট ছিল, হাত মোজাটা ওকে পরিয়ে দেওয়া হয়েছিল, সেটাই দেখাচ্ছিলাম।
হাতে খুঁজে পাই।
তারপরে খেলনা থেকে টেডি থেকে আবার ওদের মধ্যে নিয়ম আছে যে টাকাও দিতে হয়, এখানে 100 টাকাও দিয়েছিল। তো যাই হোক, এটা তার পরের দিনের ভিডিও। তো এখানে দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি ভিডিও করছিলাম। তো আমরা কিন্তু এক বছর কোনো মাটন খাইনি, তো আমার ঠাকুমা বারণ করেছিল, তো সেই জন্য পুরো pregnancy তে কিন্তু আমরা কিন্তু মাটন খাইনি। তো এক বছর পরে আমরা মাটন খাবো, তো আজকে মাটন আনবে। তো যাই হোক, আমি তো কোনো ঝোল মশলা কিছুই খাইনি, শুধু মাটনের টুকরো খেয়েছিলাম। তো এখন তো হালকা পাতলা খেতে হয়, তাও খেয়েছিলাম আমি দু এক টুকরো, কিন্তু কোনো মশলা তেল ঝোল আমি খাইনি।
মাটন খাবে আর মানে এক্সাইটমেন্ট আর ধরে।
ও ও
2 কিলো আনার ইচ্ছা ছিল,
উপরে তোলো না, উপরে তোলো না,
2 কিলো আনার ইচ্ছা ছিল,
এখানে তো 1 কিলোর বেশি আছে।
1.5 কিলো, 2 কিলো আনি না, তুমি বারণ করলো তাই।
তুমি কেন ধরবে না? তুমি কেন কথা বললে শোনো না?
এই যে তোমার তেল,
আমি একা খাবো?
200 টাকার তেল আনছি।
এত কি বাবা, হায় ভগবান।
তো যাই হোক, দেখো মাটন নিয়ে তো চলে এসেছে, তোমরা দেখতেই পেলে। তো এটা হচ্ছে আমার সকালের খাবার ছিল। তারপরে দেখো এই যে এখানে মাটন ভালো করে কষানো হচ্ছে, আর রান্নাটাও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তো তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম যে এখানে, আর এরপরে দেখিয়ে দেবো একদম ফাইনাল লুক। তো এটাই হচ্ছে মাটনের একদম ফাইনাল লুক, একদম কড়াতেই কিন্তু একদম রান্না করা হয়েছিল। তো অনেকটা এনেছিল, যেহেতু আমার কাছে প্রেশার কুকার তো ছোট প্রেশার কুকার ছিল, তো পুরোটা ধরবে না বলে এখানে একটা কড়া আমার কাছে বড় আছে, তো সেই কড়াতেই আমি রান্না করেছিলাম। এরপরে সবার কাছে রিভিউ নিচ্ছিলাম যে রান্নাটা কেমন হলো।
ভালো হয়েছে তো? চোখটা এরকম করো কেন? ও বাবা এখনো খায়নি তো।
খাচ্ছি, ভালো আছে।
না খেয়েই বাবা বলছে ভালো হয়েছে। না না, জিজ্ঞেস করতে হবে মার কাছে,
মুখ মেরে দিচ্ছে গো।
আমি জানি তো। আগে চর্বিটা খেয়েছো?
তো এটা কিন্তু একদম সত্যি কথা, আমরা কিন্তু এক বছর পরেই কিন্তু আমরা মাটন খেলাম। তো এক বছর কিন্তু আমরা মাটন খাইনি। যাই হোক, আগের ডিসেম্বর থেকে খাওয়া বন্ধ করেছিলাম, আর পরের ডিসেম্বরেই আবার খাচ্ছি।
তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর আমার চ্যানেলটা যদি এখনও তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে আমি ভিডিও দিলেই তোমরা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যাও। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানিও। আবার খুব তাড়াতাড়ি অন্য আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর এখন আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার ভিডিওগুলো দেখছো আর আমার ভীষণই ভালো লাগছে, কিন্তু আমি সময়ের জন্য ভিডিও দিতে পারছি না। আর অন্য একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার চলে আসবো।